Insta খবরে আপনাদের স্বাগত, আমি অনুশ্রী। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর আসছে সীমান্ত পেরিয়ে। শোনা যাচ্ছে, ভারতের সম্ভাব্য প্রত্যাঘাতের আশঙ্কায় পাকিস্তানের সামরিক বাহিনীতে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। শুধু তাই নয়, দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলেও খবর ছড়িয়ে পড়েছে, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর কঠোর অবস্থানের পর পাকিস্তানি সেনাদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। বিশেষ করে সম্প্রতি কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার ভারত সরকারের তীব্র প্রতিক্রিয়া এবং কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি পাকিস্তানের সামরিক মহলে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। সূত্রের খবর অনুযায়ী, এই আশঙ্কার জেরেই গত কয়েকদিন পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন পদ থেকে প্রায় ছশো সেনা সদস্য ইস্তফা দিয়েছেন। এদের মধ্যে শতাধিক অফিসার এবং পাঁচ শতাধিক সাধারণ সৈনিক রয়েছেন বলে জানা গেছে। সৈন্যদের মধ্যে বিরাজ করছে চরম হতাশা ও অনিশ্চয়তা। তাদের অভিযোগ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে স্পষ্ট কোনো নির্দেশ পাওয়া যাচ্ছে না এবং ঘন ঘন দায়িত্ব পরিবর্তনের ফলে মনোবল ভেঙে পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক পাক সেনা সদস্যদের সূত্রে জানা গেছে, ভারতীয় সেনাবাহিনীর সম্ভাব্য হামলায় ভয়ে অনেক সেনা সদস্য তাদের পরিবার পরিজনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এমন পরিস্থিতিতে সীমান্তে দায়িত্ব পালন করা তাদের কাছে ক্রমশ কঠিন হয়ে দাঁড়াচ্ছে। অন্যদিকে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, গত কয়েকদিন ধরে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের কোনো পাবলিক অ্যাপিয়ারেন্স নেই। তার অনুপস্থিতি নিয়ে বিভিন্ন মহলে নানা জল্পনা শুরু হয়েছে। কেউ বলছেন তিনি হয়তো কোনো গোপন বৈঠকে ব্যস্ত, আবার কারোর মতে দেশের বর্তমান পরিস্থিতিতে তিনি চরম মানসিক চাপের মধ্যে রয়েছেন। তবে পাক সামরিক বাহিনীর পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, যার রহস্য আরও ঘনীভূত করেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান ভারত সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। এগারোতম কোরের commander lieutenant general Umar Ahmed Bukhari ইতিমধ্যে সেনা সদর দপ্তরে এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট জমা দিয়েছেন এবং গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। কারণ এই গণ ইস্তফার ফলে সীমান্তরক্ষী বাহিনীতে সৈন্যের অভাব দেখা দিয়েছে, যা ভারতের দিক থেকে যে কোনো ধরনের পদক্ষেপের মোকাবিলাকে দুর্বল করে তুলে দিতে পারে। সামরিক বিশ্লেষকদের মতে, যদি সত্যি ভারতের প্রত্যাঘাতের ভয় পাক সেনাদের মধ্যে গণ ইস্তফার মতো ঘটনা ঘটে, তাহলে তা পাকিস্তানের সামরিক ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। এটি শুধু দেশটির সামরিক বাহিনীর দুর্বলতাই প্রকাশ করবে না, বরং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রেও একটি বড় প্রশ্নচিহ্ন দাঁড় করাবে। তবে এই খবরের সত্যতা এবং জেনারেল আসিম মুনিরের নিখোঁজ থাকার বিষয়ে INSTA KHOBOR এখনো নিরপেক্ষ তদন্ত চালিয়ে যাচ্ছে। আমরা খুব শীঘ্রই আপনাদের কাছে আরো বিস্তারিত তথ্য নিয়ে হাজির হব। এই পরিস্থিতিতে ভারত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি, তবে সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে খবর। দেখতে থাকুন INSTA KHOBOR, চোখ রাখুন প্রতিটি খবরের আপডেটে। ধন্যবাদ।